আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে বলবো, আপনার জীবনে যিনি স্ত্রী হিসাবে আপনার কাছে এসেছেন, পুত্ররূপে যিনি বা যারা আপনার জীবনে এসেছেন, জানেন কি তারা কে, কেন আপনার কাছে এসেছে? আপনি কি তাদের পরিচয় জানেন? জানেন না, তাই তো? আজ আমি এই সব বিষয় স্পষ্ট করার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। আজকের বিষয় আধ্যাত্মিকতা থেকে এতটাই সংযুক্ত যে আমরা যদি তাদের পরিচয় বুঝতে পারি, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ থাকতে পারে না। অভিযোগ থাকলেও পাওয়ার কিছুই নেই। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজ আমাদের সামনে আমাদের জীবনে যারা আত্মীয় স্বজন হিসাবে, স্ত্রী হিসাবে বা পুত্র হিসাবে এসে আমাদের পরিবারের সদস্য হয়েছে, তারা আমাদের প্রতি কেমন আচরণ করে এবং তাদের প্রতি আমাদের কেমন আচরণ করা উচিত, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা সবসময় মাথায় রাখবেন, কখনো ভুলবেন না। ভুলে গেলে জীবনে ঝামেলা আরও বাড়বে, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না, আপনি জীবন অর্থায়ন করতে সক্ষম হবেন না। আজ আমাদের সামনে আমাদের স্ত্রী হয়ে যিনি এসেছেন, সে আমাদের নিজেদের কর্মের ফলে এসেছে। কর্ম করার সময় আমরা চিন্তা করি না আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। আর যদি সেই স্ত্রীর আচরণ আমাদের প্রতি উচিত হয়, তাহলে আমরা উপযুক্ত মনে করি। স্ত্রী যদি আমাদের সেবা করে, তবে আমরা অনুভব করি উপযুক্ত স্ত্রী। আর যদি সে সেবা না করে, তাহলে আমরা অনুভব করি সে আমাদের জীবনকে নরক করে তুলছে। এই উভয় পরিস্থিতিতে স্ত্রীর পরিচয় জেনে নিন। দেখুন বন্ধুরা, যখন আপনার প্রতি আপনার স্ত্রীর আচরণ ভালো, তিনি আপনার কাজে সহযোগিতা করেন, আপনার আদেশ পালন করে এবং আপনার সুখ দুঃখের যত্ন নেয়, তখন সে আপনার আধ্যাত্মিক পথে আপনার মিত্র হয়ে ওঠে। তখন আপনি নিশ্চিত হতে পারেন যে তাকে আমরা পেয়েছি আমাদের ভালো কাজের কারণে। আমরা এমন কিছু কাজ করেছি যা পুণ্য হিসাবে বিবেচনা করা যেতে পারে। পুণ্যের ফল সর্বদা সুখ হয়।
স্ত্রী প্রশংসা করে বলল, এই খবরটি ঘরে ঘরে রাজার দরবারে পৌঁছে গেল।
যদি একই স্ত্রীর থেকে বারবার সমস্যা দেখা দেয়, সে আমাদের কথা শোনে না বা আমাদের সাথে প্রতারণা করে, যে কোনো কাজে আমাদের সহযোগিতা না করে অসহযোগিতা করে, তাহলে বুঝবেন আপনিও তার সাথে এমন ব্যবহার করেছেন।
তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন, তুমি সবাইকে বলছো তোমার স্ত্রী পতিব্রতা, আমার স্ত্রী কি সত্যিই পতিব্রতা? রাজার কথা শুনে চাকর বলল, মহারাজ, উনি এবং তার চেয়েও বেশি সতী বলে আমার স্ত্রী সম্পূর্ণ পতিব্রতা।
অকারণে খারাপ কিছু ঘটে না বন্ধুরা। আমরা মনে করি আমাদের সাথে কেন এমন হচ্ছে, আমরা তো ঈশ্বরের উপাসনা করি, পূজা পাঠ করি, তাহলে আমাদের সাথে কেন এমন হচ্ছে, কেন আমরা আমাদের স্ত্রীর কাছ থেকে এত কষ্ট পাচ্ছি?
এই শুনে রাজা মহামন্ত্রী বলতে শুরু করল, আমি যদি তোমার স্ত্রীর পতিব্রতা নষ্ট করলাম এবং ধর্ম নষ্ট করি, তাহলে তোমার কি শাস্তি হবে? তখন চাকর বলল, আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে মন্তব্য করলে আমাকে মৃত্যুদণ্ড দেবেন।
সুতরাং এতে আপনার অবশ্যই বোঝা উচিত যে আপনিও তার সাথে একই রকম আচরণ করেছিলেন।
কিন্তু মহারাজ, মন্ত্রী আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না করে তার শাস্তি করা উচিত।
তাই সবার আগে আমাদের কর্মের প্রতি ধ্যান দিতে হবে।
তখন রাজা বললেন, মন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
কর্ম কাউকে ক্ষমা করে না, সে ঠিকই আমাদের চিনতে পারে।
মন্ত্রী সেই কথা মেনে নিলেন।
আমরা ইহলোক বা পরলোক যেখানেই থাকি না কেন, আমাদের কর্মফল সেখানে পৌঁছাবেই।
বললেন, এবং চাকরকে জিজ্ঞাসা করলেন, এমন কি জিনিস আনবো যাতে আমার বউ আমি বিশ্বাস করতে পারি যে আমি তোমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে পারবো না?
তার জন্য সে কারোর না কারোর কাছে সাহায্য নেবে। আবার সাহায্যকারীদের মধ্যে কেউ না কেউ আমাদের পরিবারের সদস্য হয়ে আসবে।
তখন চাকর বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটা শাড়ি ও একটা পাঞ্জাবি পেয়েছিলাম।
আপনি যদি কাউকে হয়রানি করে থাকেন তবে আপনাকে হয়রানি সহ্য করতে হবে।
আমার স্ত্রী সেগুলো খুব যত্ন করে রেখেছে।
আপনি যদি কাউকে খারাপ দৃষ্টিতে দেখেন তাহলে হতেও পারে আপনাকে দৃষ্টিহীনতার সম্মুখীন হতে হবে।
মহিলার লক্ষণ ছিল তাকে যদি পূর্বে আমি জানতাম আমার বিয়ের সময় আমার শাড়ি এবং পাঞ্জাবি তাহলে আমি বিশ্বাস করে আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছি।
আপনি আপনার যে অঙ্গ দিয়ে খারাপ কাজ করবেন এবং এর অপব্যবহার করবেন, সেই অঙ্গটি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে।
কিন্তু সেই সত্য মেনে নেওয়া উচিত। মন্ত্রী শহরে এক মহিলার সাথে দেখা করল।
আজ যদি আমরা দরিদ্র হই তাহলে এর সহজ অর্থ এই যে আমরা কখনো কাউকে দান করিনি, কারোর অর্থের অপব্যবহার করেছি, তাই আমাদের কাছ থেকে টাকা কেড়ে নেওয়া হয়েছে।
সেই মহিলা খুবই সে সেগুলো একে অপরকে দিয়ে তার জন্য কাজ করত। মহামন্ত্রী জানতেন আমার তার সেই মহিলার কোনো প্রশ্নই করতে পারবে না।
যদি আমরা খুব গালাগালি করেছি বা কাউকে তিরস্কার করেছি তাহলে এটাও সম্ভব যে আমাদের নিজেদের অবস্থা বোবা ব্যক্তির মতো হয়ে যেতে পারে।
সেই মন্ত্রী নিজের পকেট করে বলল, সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন, দেখো, রাজা এক চাকরের সাথে আমার রাজত্ব করেছে। এই বলে সে তাকে রাজসভায় রাজের সব কথা বলল।
পুত্রের কথা বলতে গেলে পুত্র যদি আমাদের সাথে একই আচরণ করেছে তাহলে কে জানে কোথা থেকে কোন আত্মা আজ আমাদের ছেলে রূপে আমাদের ঘরে এসেছে।
মন্ত্রী যদি যেই ভাবেই হোক ওই চাকরের স্ত্রীর সাথে আমার দরজা কথা করে আমি তোমাকে অনেক টাকা দেব। এইভাবে স্ত্রী কথা শুনে দুষ্ট মহিলা সরি মন্ত্রী কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলো, ভাই, ওই মহিলার কথা বলবেন না।
আপনাকে বলে রাখি, পুত্র চার প্রকার। প্রথম পুত্র, যিনি আমাদের সেবা করেন। এর মানে আমরা কোনো না কোনো সময় এই আত্মার সেবা করেছি, তাই সে সেই ঋণ শোধ করতে এসেছে এবং সারা জীবন আমাদের সেবা করবে।
ওই মহিলাকে রাজাকে প্রথমত আপনার কথা বলবেন, সে আমার দায় শোধ নেবে এবং আপনার চামড়া খুলে নেবে। এরপর মন্ত্রী বললেন, চাকর, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো,
আমাদের ছেলে যদি এমন হয় তাহলে সে তার ঋণ শোধ করতে এসেছে। দ্বিতীয় পুত্র, আমাদের জীবনে যদি এমন পুত্র আসে যে নিতে এসেছে, তাহলে সে কি করবে?
বাড়ি থেকে বেরিয়ে এবং চুরি করে নিয়ে এসে এবং যদি তার
আপনার সেবার সাথে তার কোনো সম্পর্ক নেই। সে আপনার টাকা নষ্ট করবে, প্রলোভন দেখিয়ে বা হুমকি দিয়ে টাকা নেবে আর নষ্ট করবে, কারণ আপনি এইভাবে তার টাকা নষ্ট করেছেন।
গোপন দর্শন করে সে ভগবতের ভয় দেখাতে এসে এই টাকাটা করতে তোমাকে আমি তোমাকে দেব।
তৃতীয় পুত্র, সে উদাসীন থাকবে, যতক্ষণ না বিয়ে করে তিনি ততক্ষণ পর্যন্ত আপনাকে সমর্থন করবে, আর বিয়ের পর আপনার সাথে সে কোনো সম্পর্ক রাখবে না, বিচ্ছিন্ন হয়ে পড়বে।
এরপর বৃদ্ধ মহিলা বললেন, অবশ্যই আপনি এরপর ব্যক্তিগত বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল যে আমি নিয়ে এসেছি, আমার বর এসেছে।
তার নিজের পরিবার হবে এবং সে তার পরিবার নিয়ে বিচ্ছিন্ন হয়ে থাকবে।
সে মহিলাকে বলল, পারেনি। এরপর সেই সেই মহিলাকে
সে আপনার সম্পর্কে খারাপ কথাও বলবে না, আপনাকে আঘাতও করবে না, তবে সে আপনাকে সাহায্যও করবে না।
লাগলো। মহিলা
আপনার প্রতি তার কোনো সহানুভূতি থাকবে না।
করল।
সে হলো সম্পূর্ণ উদাসীন পুত্র।
সে প্রতিবেশী করছিল
চতুর্থ পুত্র, যদি আমরা কোনো জন্মে কোনো আত্মাকে কষ্ট দিয়েছি, যন্ত্রণা দিয়েছি বা তাকে অসম্মান করেছি, তাকে নির্যাতন করেছি বা তার সাথে শত্রুর মতো আচরণ করা হয়েছে, তাহলে সেই পুত্র আমাদের সাথে ঠিক একইভাবে আচরণ করবে।
বিড়াল বিড়াল অজুহাতে জল সেই দেখে নেন।
সে আপনাকে শত্রু মনে করবে এবং মারধর করবে, গালাগালিও করবে, কারণ তখন আপনি সক্ষম ছিলেন, তাই সে আপনার কিছুই করতে পারেনি এবং আপনি নির্বিচারে তাকে অত্যাচার করেছেন।
এই প্রতিবেশী রাজার ঘরে ঘর থেকে উধাও হয়ে যায়
আজ ঈশ্বর তাকে সেই সুযোগ দিয়েছেন, তাই সে আজ তার প্রতিশোধ নিচ্ছে।
দেখা পেল বলল, প্রতিবেতার গোপন চিহ্নর কথা জানে।
তাকে সেই সুযোগ দিয়েছেন, তাই সে আজ তার প্রতিশোধ নিচ্ছে।
রাজার দরবারে গিয়ে মহারাজ, আমি
তাহলে কি করতে হবে?
এই
কিভাবে এর থেকে বাঁচবেন?
এবং এই বাড়ির সকলে
স্বীকার করে নিন। স্বীকার করে নেওয়াই ভালো।
তখন
আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না।
এরপর
ঋণ শোধ না করে বেঁচে থাকা যায় না।
বললেন,
আপনি যা করেছেন তার শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। পালানোর চেষ্টা করলেও সেই কর্মফল আপনাকে ছাড়বে না।
আজ আমার স্ত্রী
আপনি এই জীবনে বেঁচে গেলেও পরবর্তী জন্মে রক্ষা পাবেন না।
পনেরো দিন
সে আপনাকে ছেড়ে যাবে না যতক্ষণ না তিনি আপনার কাছ থেকে আপনার প্রতিটি কাজের প্রতিশোধ না নিচ্ছে, ততক্ষণ সে আপনাকে ছেড়ে যাবে না।
থেকে আমি
এই ছিল চার প্রকার পুত্র।
চাই
আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে সব সময় ভালো কাজ করুন, পাপ কাজ এড়িয়ে চলুন।
মতো দেখা করতে
এখন এই লোকেদের সাথে, এই সদস্যদের সাথে আমাদের কি করা দরকার?
ভাষা বড়
তাদের প্রতি খারাপ আচরণ বা শত্রুতা করা চলবে না।
মন্ত্রীর কাছে
এটি দায়িত্ব মনে করে পালন করুন। তারপর দেখুন তারা কি করে।
বললেন,
তারা স্বাধীন, তাদের এটা করতে দিন।
তখন
আপনি থামাতে পারবেন না, কারণ দিনের পর দিন আপনার দুর্বলতা বাড়তেই থাকবে।
করা হবে। তখন
আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন এবং সে যৌবনের দিকে যাবে।
রাজার দরবারে
আর সে সব উপায়ে এত অত্যাচার করবে, এত অত্যাচার করবে যতটা আপনি তাকে করেছেন।
তার কারাগারে
আপনি আপনার কর্তব্য পালন করুন, আপনার দায়িত্ব পালন করুন এবং তাদের সাথে স্বাস্থ্যসম্মত ব্যবহার করুন এবং তারা যা করছে তা স্বীকার করুন, কারণ তারা আমাদেরই মানসপুত্র। তারা আমাদের দুঃখী করতে বা খুশি করতে আসেনি, বরং তাদের সাথে যা হয়েছিল তারা তাই করছে।
রাজার এক
এখন আপনি যদি তাতে দুঃখী হন বা খুশি, এটি আপনার মানসিকতার উপর নির্ভর করে আপনি খুশি কি না।
এবং
বরং মেনে নিন, বাধ্য হয়ে মেনে নিন বা কাঁদতে কাঁদতে মেনে নিন, মানতে তো আপনাকে হবেই। এই জীবনেই ভোগ করে নিন, অন্যথায় এই জন্ম পেরিয়ে গেলে আরও সুদ যোগ হবে এবং পরবর্তী জীবনে আরও কঠিন পরিণতি ভোগ করতে হবে।
এবং
মোট কথা হলো আপনাকে তাদের ঋণ শোধ করতেই হবে।
রাজা বশিষ্ঠ
তো এই ছিল চার প্রকারের পুত্র আর স্ত্রী। তারা আজ আপনার সাথে যা করছে আপনিও তাদের সাথে এভাবেই করেছিলেন। কাউকে দোষারোপ করবেন না, অভিযোগ করতে কোথাও যাবেন না।
মন্ত্রীর
কর্মের ফল সবাই পায়।
জন্য
এখানে ঈশ্বরকেও দোষারোপ করবেন না, এর সাথে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই।
করে
এটি প্রকৃতি এবং প্রকৃতির নিজস্ব নিয়ম রয়েছে। আপনি যদি সেই নিয়ম লঙ্ঘন করে থাকেন তাহলে সেই অনুযায়ী শাস্তি যাই হোক না কেন অবশ্যই আপনি পাবেন। প্রকৃতি আমাদের কর্মফল ভোগ করতে বাধ্য করে। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা এই পরামর্শ দিয়ে শেষ করছি।
আপনি তাকে
আপনি যতদূর পারেন এমন কিছু করবেন না যা আপনি পছন্দ করেন না, এমন কিছু করবেন না যা আপনি করতে চান না, তাহলে সব ঠিক হয়ে যাবে।
তখন
ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি, আপনার পরিবার, আপনার পিতামাতা সুস্থ থাকুন।
স্বামী।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।